নমস্কার বন্ধুরা, এমপি ইলেকট্রনিক্স ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আবারও চলে এসেছি ভিডিও নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে এসেছি সেই খতরনাক একটা সার্কিট নিয়ে। তো এই সার্কিট কিন্তু এখন প্রচণ্ড ডিমান্ডে চলছে, ঠিক আছে, প্রচণ্ড ডিমান্ড মানে ট্রেন্ডিংয়ে চলছে এখন, ঠিক আছে। এই সার্কিট আমার কাছে কন্টিনিউ অর্ডার আসছে, কন্টিনিউ, মানে এই মুহূর্তে প্রায় পনেরো থেকে কুড়িখানা অর্ডার হয়ে গেছে এই মুহূর্তে, ঠিক আছে। এগুলো এই বোর্ড মানে এখন মানে কী বলবো একদম হাই ট্রেন্ডিংয়ে চলছে। তো এটা সেই আপনাদের সেই দু তিন দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম সেই সেম সার্কিটে, ওটা ডবল আইসিতে ছিল, ওটা তিনটে আইসিতে, বাট তিনটে আইসি আর দুটো আইসি একই কাজ, কোনো ফেরাক নয়। তো যে যে দাদাভাই দেখেছিলেন তার ডিমান্ডই আছে যে আমাকে তিনটে আইসি দিয়ে বানিয়ে দিতে হবে। ঠিক আছে, চলো কোনো অসুবিধা নেই, তো তিনটে আইসি দিয়ে বানিয়ে দেওয়া হবে। তো এটা দেখুন সেই সার্কিট, এটা হচ্ছে master volume bass mid treble with over bass. আর এই যে বেস কোয়ালিটি যেটা আছে না, মানে আপনাদের কি বলবো, মানে আমি মুখে বলে আপনাদের বোঝাতে পারবো না যে বেস কোয়ালিটি আছে। আপনারা যে কোনো সেটআপে চালান না কেন, একশো থেকে হাজার ওয়াট পর্যন্ত বা চুয়াল্লিশ চল্লিশ বা যে চুয়াল্লিশ চল্লিশ অ্যাম্পলিফায়ারে তো একদম খতরনাক হয়ে যাবে, সে কথা ছাড়ুন। চুয়াল্লিশ চল্লিশ অ্যাম্পলিফায়ারে আপনার যে বোর্ড আছে সে বেস মানে বোর্ড নিতে পারবে না। একশো থেকে হাজার ওয়াট পর্যন্ত যে কোনো অ্যাম্পলিফায়ার চালান বা যে কোনো স্পিকার চালান, এই যে বেস কোয়ালিটি আছে না, মানে এই দুটো ভলিউমে যে বেস কোয়ালিটি আছে, আপনারা বেসে ফিফটি পার্সেন্ট ভলিউম দিয়ে আপনারা বেস চালাতে পারবেন না, এত পরিমাণে বেস আছে। আর বেসের যে পাঞ্চটা আছে না, একদম ছাতি কাঁপানো পাঞ্চ, ঠিক আছে। কারণ এই সার্কিটকে অনেক মানে কী বলবো অনেক দিন যাবৎ এগুলো ভেবে চিন্তে অনেক আইডিয়া করে এই সার্কিটকে বানানো হয়েছে, ঠিক আছে। অনেক, আর এটা যে এত ট্রেন্ডিংয়ে চলবে সেটা আমি আগেও কোনো কোনোদিন ভেবে দেখিনি। তো বন্ধুরা, এটা হচ্ছে অল ইন ওয়ান একটা কিট বলতে পারেন, অল ইন ওয়ান, ঠিক আছে, অল ইন ওয়ান কিট, ঠিক আছে। এটার মধ্যে আপনারা যদি চান নর্মাল বেস মিড ট্রাভেলও চালাতে পারবেন, ঠিক আছে। যদি চান অনলি বেস চালাতে পারবেন, ঠিক আছে, কোনো ভোকাল ছাড়া। আর যদি চান এটা সাবওফার করতে, সাবওফারও আপনারা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম ছাড়া, একদম হুবহুব যেমন হয় তেমনই পেয়ে যাবেন, ঠিক আছে। যে এটা সাবওফার সার্কিট নয় যে সাবওফার হয়তো ঠিকমতো হবে না, সেরকম নয়, ঠিক আছে। বা এটা হয়তো কেউ ভাবছেন যে এটা বেস এক্সট্রা বেস দেওয়া আছে, বেস মিড ট্রাভেল বেশি খেলবে না যদি আমি বেসকে অফ করে চালাই, সেটাও কিছু না, একদম যেমনই হয় তেমনই চলবে। আপনারা বুঝতে পারবেন না যে এটা মানে আলাদা ধরনের সার্কিট হয়, আপনার আলাদা কাজ হচ্ছে। অল ইন ওয়ান একদম পুরো কোয়ালিটি পেয়ে যাবেন। আপনারা যেটা মন চায় এই সার্কিটের মধ্যে করতে পারবেন। আপনারা চাইলে মিড ভোকালে চালাতে পারবেন, যদি চান মিড বেসের মধ্যে চালাতে চাইবেন সেটাও হবে, যদি চান আপনারা ওভার বেস করতে অনলি ফর বেস সেটাও করতে পারবেন, যদি চান সাব ওভার করতে ওটাও করতে পারবেন, মানে অল ইন ওয়ান যাকে বলা হয়, একদম সেই সার্কিট। তো এটা এখানে দেখুন তিনটে আইসিতে বানানো আছে, ঠিক আছে, bass mid treble with over bass, একদম কোয়ালিটিতে চলবে। আর এগুলো কম্পোনেন্ট দেখে নিতে পারেন, প্রত্যেকটা কিন্তু জেনুইন কম্পোনেন্ট, ঠিক আছে। আমাদের কোনো লোকাল কম্পোনেন্ট কোনো ইউজ করিনি আমি এখনও পর্যন্ত, যতগুলো বোর্ড দেখেছেন আমার ইউটিউবে আপনারা সবাই দেখে নিতে পারেন, প্রত্যেকটা বোর্ড কোনো লোকাল কম্পোনেন্ট ইউজ করি না। আর যে তারটা যে আছে না, ওয়্যারটাও পর্যন্ত জেনুইন ওয়্যার, ঠিক আছে, কোনো লোকাল ওয়্যার কিছু ইউজ করি না। আর প্রত্যেকটা ভলিউম দেখুন, সব হচ্ছে এলকনের ভলিউম, ঠিক আছে, কোনো লোকাল ভলিউম কিছু নেই, প্রত্যেকটা জিনিস, ঠিক আছে। এই সকেটও দেখতে পাচ্ছেন, সকেটও আমার কিন্তু এলকনের, ঠিক আছে। তো দেখুন এখানে আমি ইনপুট নিয়ে নিয়েছি, ঠিক আছে, এই ভলিউম থেকে ইনপুট হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে আউটপুট লাইন, এটা আমার এমপ্লিফায়ারে চলে গেছে, আর এটা আমার ইনপুট হয়ে গেছে ব্লুটুথ মডিউল থেকে। আর এখানে আমি বারো জিরো বারো সাপ্লাই নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো চলুন আপনাদের একটু, একটু এটা টেস্টিং দেখাবো। তো বন্ধুরা যদি আপনাদের হেডফোন থাকে অবশ্যই হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল যে বেস কোয়ালিটি বা সাউন্ড কোয়ালিটি আপনারা ফিল করতে পারবেন। আর এই বোর্ড যারা নেন একবার নিয়ে দেখুন, ঠিক আছে, তাহলেই বুঝবেন এটা কী জিনিস আছে এটা, ঠিক আছে। আমি মুখে বলছি না, আপনারা নিয়ে দেখবেন, ঠিক আছে। বা যদি কারোর বিশ্বাস না হয় আমার দোকানে চলে আসুন, টেস্টিং দেখাবো আপনার লাইভ টেস্টিং চোখের সামনে, ঠিক আছে। মানে যেটা হবা সেটা আপনারা মানে এখনও পর্যন্ত ভরসা করতে মানে বিশ্বাস করতে পারছেন না যে এই ধরনের একটা কোয়ালিটি আসবে, ঠিক আছে। আর বন্ধুরা যদি চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ধরনের যদি কারোর প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর এই বোর্ড এখন প্রচণ্ড অর্ডার আছে, ঠিক আছে, প্রচণ্ড অর্ডার, অনেক অর্ডার আছে এই বোর্ড, ঠিক আছে। তো এখনও পর্যন্ত এই বোর্ড কেউ এখনও আমার ইউটিউবে আমি দেখতে পাইনি কারো কাছে, ঠিক আছে, বাট আমার কাছেই পেয়ে যাচ্ছেন। তো চলুন আমি এটা বেশি অহংকারী কথা বলছি না। যাই হোক বন্ধুরা চলুন আমাদের একটু, একটু টেস্টিং দেখিয়ে দিই। এটা হচ্ছে ট্রাভেল, ঠিক আছে, ট্রাভেল, এটা হচ্ছে মিড, এটা হচ্ছে বেস। এটা কিন্তু প্রচণ্ড বেস আছে, আমি কিন্তু ফুল বেস দেইনি, জাস্ট টোয়েন্টি পার্সেন্ট বেস দেওয়া আছে ভলিউম, দেখে নিতে পারেন। দেখুন টোটাল স্টপ, দেখুন টোয়েন্টি পার্সেন্ট ভলিউম দেওয়া আছে, ঠিক আছে। এবার দেখুন ওভার বেসটা দিয়ে দেখাচ্ছে, দেখুন ওভার বেস, এই বেস, এই যে বেসটা আছে যেটা, এটা কিন্তু টোটাল অফ, দেখুন পুরো অফ করে দিয়েছি বেসকে, দেখুন আমার এই বেসে চলছে, দেখুন ঠিক আছে, একদম পুরো ক্লিয়ারলি চলবে। দেখুন কোনো নয়েজ কী জিনিস নেই। আমি কিন্তু গানটাকে পজ করে রেখেছি, দেখুন ভলিউম দিয়ে দিয়েছি, দেখুন, ঠিক আছে, কোনো নয়েজ কী জিনিস নেই। ওকে, একদম ক্লিয়ারলি চলছে দেখুন, ঠিক আছে, বোর্ড কিন্তু আমার চালু আছে, দেখুন কোনো নয়েজ কী জিনিস নেই, একদম ক্লিয়ারলি। তো দেখলেন কেমন কোয়ালিটি আছে। আর এটা এই যে বেসটা যেটা আছে এটা ভোকাল সময় বেস পেয়ে যাবেন, আর এটা একদম যেটা কি বলে মানে হামিং টাইপের যেটা সে বেস পেয়ে যাবেন, একদম ভাইব্রেশন হবে, বাড়িতে পুরো কম্পন হবে একদম গ্যারান্টি, ঠিক আছে। আর দেখে নিতে পারেন বোর্ড, ঠিক আছে, একদম কোনো জেনুইন কম্পোনেন্ট দিয়ে বোর্ড করেছি। যদি কারো প্রয়োজন থাকে এই ধরনের বোর্ড অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।